বাইস্তা, আমার নিজের ছেলে আমার দেখলো না।
উম বুইরের বাচ্চা বুইরে দেও না কাপানি উঠে গেছে।
জ্বর রে, জ্বর বেড়ে গেছে।
হ, আজকালকার পোলাপান বেশিরভাগ এইরকমই হয়, বিয়ে করার পরে আর বাপ মাইরে দেখে না।
ভাই, ওই যে ওই লোকটা যে মারা গেল, ওই লোকটার কোনো আত্মীয় স্বজন আসে নাই?
না, আসে নাই তো।
কেন, তার আত্মীয় স্বজন কি ওনার দেখাশোনা করে না?
না, তার আত্মীয় স্বজনদের তো কোনোদিন এদিকে দেখিনি।
তাহলে তার ভরণ পোষণের কে দায়িত্ব নিছে?
শুনছিলাম তো ওনার ভরণ পোষণের দায়িত্ব গোপীনাথপুর মানব সেবা যুব সংগঠন নিছে।
ও তাই নাকি? ওনার সম্বন্ধে তাহলে আপনি কিছু জানেন টানেন নাকি?
জানি বলতে একটু একটু জানি।
তাহলে ভাই বলেন তো দেখি উনি কিভাবে এখানে আসলো।
শুনছিলাম ওনার দুইটা ছেলে ছিল, তার সংসারটা অনেক সুন্দর ছিল।
বারবার কইছিলাম কটা ঘাস দিবে, ঘাসই দিল না। না মা পুজরে বারবার কইলাম টাটকা কটা ঘাস দিয়ে যা, ও দিল না। এই যে বড়িটা কইছিলাম চাপাই দিয়ে আসি, ও নিজে যায় নাই, এখন আমার নিয়ে যাওয়া লাগবে। ভাই আইন দায়।
আব্বা আব্বা, বড় ভাই ফোন দিছে আব্বা, কি জানি কইবো।
কে তুই শুনস নাই?
তোমার হাতে কথা কইবো, দাও কি কয়।
দে। হ্যালো মাসুম নাকি রে? কি রে বাবা, কি অবস্থা তোর?
আসসালাম আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা ভালো আছেন?
এই তো ভালো বাবা, কি অবস্থা তোর?
আব্বা অবস্থা তো ভালো না আব্বা, আমার ওই যে সামনে মাস্টার্স পরীক্ষা তো, তো আব্বা এক লাখ টাকা লাগবে আব্বা।
এত টাকা লাগবো?
আব্বা লাগবে আব্বা, আপনি তো বুঝবেন, আপনি তো লেখাপড়া করেন নাই, বুঝেন নাই?
এই মুহূর্তে তো এত টাকা নাই রে বাবা।
না আব্বা ইমার্জেন্সি লাগবে আব্বা, আপনি ব্যবস্থা করে দেন আমার।
আচ্ছা আমি দেখতেছি কি করা যায়। তুই খাইছিস তো না?
হ্যাঁ খাইছি খাইছি।
হ্যাঁ ঠিক মতন খাইস, তুই চিন্তা করিস না, আমি তোর টাকার ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন আব্বা।
আচ্ছা আচ্ছা থাক, এনে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আব্বা কি কইলো ভাই?
ওর বলে এক লাখ টাকা লাগবো।
এত টাকা?
হ্যাঁ পরীক্ষা বলে, পরীক্ষার জন্য এক লাখ টাকা লাগবো তাই তো কইলো।
এত টাকা পাইবেন কোন আব্বা?
আমার কাছে তো টাকা নাই রে, তুই তো জানোসই।
হ্যাঁ
এখন কি করুম কত দি?
আব্বা এই যে আর তাহলে দুইটা গরু আছে আর মায়ের কিছু স্মৃতি হিসেবে গয়না আছে, ওইগুলো তাহলে বেশি গে।
গরু বেচলে তো লাভ হবে না, দুইটা গরু একটা তো বেচা যাবো না নতুন, আর একটা সর্বোচ্চ পঞ্চাশ ষাট হাজার টাকা পাওয়া যাবো। ওই দেখ গে, আমার বাইরের পড়ালেখা তো করান লাগবো।
হ্যাঁ
ওই গয়নাগুলো বেচে গে, জিতকে যা, যায় দাম দস্ত করে গে, কয় টাকা দেয়, তারপরে যা টাকা দেয় নিয়ে আয়, বাকি টাকা বইরে ম্যানেজ করবে নি।
আচ্ছা আচ্ছা আব্বা, আচ্ছা আব্বা তাহলে আমি গেলাম।
আচ্ছা যা। হ্যাঁ হুস হুস।
তুই তো জানিস না, ছোটবেলায় তো দাদার লগে কত বসে গুড়মুড়ি খাইছি রে, টাটকা খেজুরের গুড় কি যে স্বাদ আসলো। আজকাল কর পোলা বান ইয়ে খাই বেড়াইছে না, ইয়ার মজাই বুঝে না।
আব্বা শেষ আজকাল তো করতে খাইতে দেই নাই।
হুম, আজকাল তো খেজুর গাছ নাই, রস কাটার মানুষ নাই, গুড় পাইব কোনটা? পানি পানি একটু।
খাই দাও।
গয়না তো বেশ গেছিলাম, কি করলি?
আব্বা টাকা তো সব মিলে এক লাখ হয়েছিল, আমি বাইরে পাঠাই দিছি বিকাশে।
ফোন দিয়ে কথা কইছিস তোমারে, পাইছি নাকি?
আব্বা পাইছে।
তাহলে থাক, বাজার যাই, কিছু বাজার করার আছে।
আব্বা বসো, কথা আছে তোমার হাতে, বসো।
কি হয়েছে আবার? কি তাড়াতাড়ি কর, বাজার বেলা বাজার ভেঙে আনলো।
আব্বা ওই যে চাষের বাড়ির বিলকিস আছে না, আব্বা কথাটা কইতে লজ্জা করে, কেমনে কম।
হুম, লজ্জা কি আছে, তোর তো মাই নাই, মাই থাকলে তোকে আদর করে বড় করতো, মাই বাপ বলতো তা আমি একাই, আমি তোকে অনেক কষ্ট করে বড় করছি। আমার কাছে কবি না কার কাছে কবি ক, কি হয়েছে বাবা?
আব্বা পাশের বাড়ির বিলকিস আছে না, ওর তো আমি ভালোবাসি, ওর তো বাইরে থেকে বিয়ের নিয়ে চাপ দিতেছে আব্বা, ওরে ছাড়া তো আমি বাঁচুম নাই।
হুম হুম, না বয়স তো তোর কম হয় নাই, কিন্তু তোর তো বড় ভাই আছে রে বাবা, বড় ভাই থাকতে যদি তোর বিয়ে দেই কেমন যেন দেওয়া যায় না।
আব্বা আমি তো সবই বুঝি, এখন কি করবো, মোর বাইরে তো চাপ দিতেছে আব্বা, আমি তোরে ছাড়া বাঁচুম নাই।
ঠিক আছে বাবা, তুই চিন্তা করিস না, আমি তোর ভাইয়ের লগে কথা কই, দেই কি করা যায়। থাক তুই তাহলে, আমি বাজার যাই।
আচ্ছা আব্বা তা যাইলি। এ সময় আমার ফোন দিল কিরা রে? ও জানু, হ্যালো জানু, তুমি খারাপ, আমি আসতেছি। এই যে আব্বার সাথে আসলাম, তুমি তিরিশ সেকেন্ড খারাপ, আমি আসতেছি, খারাপ।
কারে আমার জীবন যৌবন দিলাম, এখন আসার কোনো খবর নেই।
শোনা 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 শোনা, দেরি হয়ে গেছে, কিছু মনে করো না। শোনা এদিকে তাকাও। আচ্ছা আর জীবনে করো না, যাও যাও, তাকাও তাকাও তাকাও, ভুল হয়ে গেছে, আর কোনোদিন হইব না, তাকাও, ভুল হয়ে গেছে, বুঝছাও, আর কোনোদিন হইব না, সরি, আর হইব না কোনোদিন, বলছি না, আর হইব না, যাও।
এবারকার মতো আমি মেনে নিলাম, এরপরে যদি তোমার আসতে দেরি হয় তাহলে তোমার সাথে আমি আর কথাই বলবো না।
আচ্ছা না ঠিক আছে, আমার আর দেরি হইব না, শোনা, ঠিক ঠিক আছে।
তোমাকে যে তোমাদের বাড়িতে আমাদের কথা বলতে বলছিলাম, তুমি কি বলছিলে আমাদের কথা?
হ্যাঁ আব্বার তো বলছি।
যা করো একটু তাড়াতাড়ি করো, আমার কিন্তু বাড়ি থেকে চাপ দিতেছে, বেশি দেরি হলে কিন্তু তুমি আমাকে হারিয়ে ফেলবে।
না শোনা, তুমি এসব কথা বলো না, এসব কথা শুনলে আমার অন্তরটা কাঁপে ওঠে। আমি যত তাড়াতাড়ি সম্ভব বিয়ের ব্যবস্থাটা করতে দিই শোনা, তুমি তো অপেক্ষা করো।
অবশেষে তোমার আর আমার ভালোবাসার পূর্ণতা পেল।
হ্যাঁ, আমি অনেক খুশি হয়েছি।
তোমারে না পেলে তো আমি বাঁচতাম না।
হুম, কত ঢং।
হাঁসের বাচ্চা কম হয়ে গেছে, আর কটা কিনে আনা লাগবো।
আব্বা আব্বা কোনে তুমি? এ মাহফুজ কোনে রে তুই? বাইরে দি ভাই, গেছো কোথায়? রেডারও খবর দিই না কো।
কেন রে, কি রে বাবা তুই আইসা?
হ্যাঁ বাইলাম আব্বা, ইউনিভার্সিটি বন্ধ দিছে তো, তা তোমাকে কথা মনে পড়লো চলে এলাম।
আ যাক ভালো হয়েছে। ওই মাহফুজ, ওই তোর ভাই আইছে, আয় তাড়াতাড়ি আয়।
কই তুই কো?
কে সাব্বা ডাক পারতে চাও কে? কিরে ভাই তুই আইসা নাকি? ও বিলকিস করে আসো তো, আসো আসো।
আরে ভাই আসলাম, অনেকদিন পর তো দেখলাম রে ভাই। আয় ভাই আমার বুকে আয় ভাই, আয়
আয় ভাই আয়
আয় ভাই আয়। তোর দেহে ভাই খুব ভালো লাগতেছে আমার ভাই। হ্যাঁ ভাই। এটা কিরা?
এটা এটা তো আমার বউ।
বউ মানে? আব্বা কি কয় হইতি? আব্বা ও কি কয় কথা কোনা কে তুমি? বউ মানে কি?
কে ভাই তুমি জানো না নে? আব্বা তুমি বাইরে কও নাই? ও আব্বা আমি বিয়ে করছি, তুমি বাইরে কও নাই? বাইরে না কওয়ার কথা ছিল।
না কি কমু, এখন ছোট ভাই বিয়ে করব বড় ভাইয়ের আগে, এটা তো বড় ভাইয়ের জন্য একটা মান সম্মানের ব্যাপার সেবার, এর জন্য আমি কইনি। আবার এইদিকে মাহফুজ বিলকিস ছাড়া বাঁচবো না, এর জন্য আমি ভাবছি যে গোপনে বিয়েটা দেই, পরে তোরে বুঝাই বলবনি বাবা।
না আব্বা তোমরা আসলে কাজটা আমার লগে ভালো করলে না। ছোট ভাইরে বিয়া দিলে আমার না জানাই, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি কোন সময় বিয়া করে নিয়ে আইছি ঢাকার শহর থেকে। তোমরা আসলে কাজটা ভালো করলে না। চলো ঘর আসো।
না আব্বা তুমি কাজটা ঠিক করো নাই, বড় বাইরে না কয়ে তুমি আমার বিয়ে করাইছাও, আমাকে দুইবার সম্পর্ক কি তুমি নষ্ট করবে? ওই বিলকিস তুমি আসো তো। না আব্বা তুমি কাজটা ভালো করো নাই।
আই হেরে কত বেলা হয়ে গেছে, জামাই আমার না খাইয়ে রইছে, তাড়াতাড়ি রান্ধি। কিরে ছোট বউ, তুমি এনে কি করো?
কে দেখতেছেন না রানতেছি?
রাঁধতেছি মানে? তুমি ছোট বউ, আমি বড় বউ, আমি আগে না রান্ধ দে কামরা কিন্তু ঠিক হইতেছে না।
কিসের ঠিক হইতেছে না? আমার জামাই না খায় শুয়ে রইছে, তাই আমি রান বেড়াইছি।
না এত কথা কইলে হইব না, আমি এইবারে বড় বউ, আমার অধিকার আগে। তুমি বাইরেও, তাড়াতাড়ি বাইরেও।
কথা যা কইবে হিসেব করে কইও, তোমার থাই এবারে আমি আগে ঢুকছি।
তুই কি কইলি? খাচ্চুন্নির ঘরে খাচ্চুন্নি, আমি বস্তির মেয়ে কোন শুন তোরে আমি দেখে ছাড়তেছি। খাচ্চুন্নি বাইরে, তুই খাচ্চুন্নির ঘরে খাচ্চুন্নি, বাইরে বাইরে।
কি সব ধরে ওই ভাই, ওই কি রে, এই খাড়া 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 খাড়া, তুমি এদিকে এসো, তুমি এদিকে থাও। এই খাড়া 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 খাড়া, কি হয়েছে? তোমরা এমনি ঝগড়া করতেছো কে? কি হয়েছে তোমাকে?
আব্বা শুনেন, আমি এইবারই বড় বউ, আমি আগে রান্না করুম, তারপরে ও রান্না করব। কেউ আগে রান্না করব কন?
বড় হইছে তাই গেছে আব্বা, আমি আগে রান্না করবে গেছি, পরে হে এসে কাইজে লাগাই দিছে।
আচ্ছা ঠিক আছে মা, তুমি ঘরে যাও। মা তুমি ঘরে যাও, আমি ব্যাপারটা দেখতেছি।
হ্যাঁ তাড়াতাড়ি দেখেন।
যাও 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 যাও। মাসুম, মাহফুজ, ওই তোরা বারান্দায় তো একটু কথা আছে।
না আব্বা, সকালে যে ঘটনা ঘটলো আসলে এটা মানে নেওয়ার মতো না। সত্য হলো আমার বউ এবাড়ির বড় বউ, আমার বড় তো একটু সম্মান দেওয়া উচিত ছিল। আব্বা এটা মানে নেওয়া যায় না আব্বা, আপনি কিছু কোন?
না আব্বা, এই কথা তো ঠিক না, যেহেতু রান্নাঘর একটা, আমার বউ আগে গেছে, তাহলে আমার বউ তো আগে রান্না করবো।
শোনো, তোমাদের দুইজনটা একটা কথা বলি। তোমরা দুইটা ভাই ছোটবেলা থেকে অনেক কষ্ট করে বড় করছি। তোমাদের তো মা ছিল না, ছোটবেলায় মা মারা গেছে। এখন দুইজন ভাই বিয়ে করছো, আমি খুব খুশি হয়েছি। এখন মিলেমিশে থাকতে হবো তোমাদের। আমি যতদিন বাইচে থাকবো ততদিন যত তোমরা মিলেমিশে একসাথে থাকতে পারো, তাইলে আমি শান্তি পাবো।
না আব্বা, আপনি কথা ভালোই বলছেন। আসলে ওর বোর যে ব্যবহার এবং ওর যে ব্যবহার আসলে এগুলো মানে নেওয়ার মতো না আব্বা। আমি আমার বড় নিয়ে আলাদা থাকবো আব্বা, আলাদা খামো সম্ভব না। আমি গেলাম আব্বা, থাকেন আপনি।
খারাপ তুই খারাপ বয়।
কে রে?
হ্যাঁ আব্বা ঠিকই আছে, আমি আলাদা খাম, ওরা তো আমি আর থাউম নে, গেলাম।
আরে বয় বয় বয়, এনে বয়। শোন বাবারা, এত ঝগড়া করা যাবে না, আর শান্তি মতন থাকতে হইব। সবাই যদি উত্তেজিত হয়ে যায় তাহলে কেমনে হইব? দুই ভাই মিলেমিশে থাকবি, একসাথে থাকতে হইব, বুঝছোস?
এত বোঝার দরকার নাই আব্বা, আমি থাকুম না, আমার মতো আমার বোনে থাকুম, আমি গেলাম আমি।
মাসুম দাঁড়া, মাসুম মাসুম।
না আব্বা না, না না।
আব্বা তুমি তোর এক লাখ টাকা দিছিলে ওর পড়ালেখার লিগে, এখন আমার এক লাখ টাকা দাও, আমি ব্যবসা করুম।
বাবা তুই এই কথা বলিস না, তুই তো জানোস যে আমি ওই এক লাখ টাকা কিভাবে জোগাড় করে দিছিলাম। তোর মার যে গয়না ছিল ওটা বেচেই তো ওই টাকা দিলাম।
এত কিছু বুঝে না, আমার টাকা লাগবে এক লাখ, তুমি টাকা দিবে। আর একটা কথা শুনো, এবারে যদি আমি থাই একলা থাউম, আমি জুতা খাম, বুঝছাও?
জ্বর রে, জ্বর বেড়ে গেছে। ও ছোট বউ, ছোট বউ করে, হ্যাঁ বড় বউ, ও বড় বউ, হেনা শো।
উম বুই রে, বড় বলে এক লাখ টাকা দিছাও, বড় বড় ডাক দাও যাও।
উম বুইরের বাচ্চা বুইরে দেও না কাপানি উঠে গেছে। কে ছোট বউরে না দিয়ে ভালোবাসে বিয়ে করাইছাও, ছোট বউরেও কও গে আমি পারুম না।
কি আব্বা কি হয়েছে তোমার? কাঁপতেছাও কেমবা? আয় হায় কত জ্বর আইছে রে। এই কুলসুম কোনে তুমি? আব্বার ওষুধ পানি খাওয়াও নাই, ভাত বুত দাও নাই তুমি, কো কোনে তুমি? বাইরে তো দিই দিনটা বেড়া খেলে ঘুম। ও দাও করা ভাত দাও আব্বারে,
কি হয়েছে? ছোট বউরে কও গে আমি পারুম না।
বেশি কথা কোনা দি দাও, দি করা ভাত দাও দেখি। ও দাও।
এ ধরো
কি বাদ দিছাও তুমি?
নাও, যা দিছি তাই দাও।
মানুষে খায় কি বাদ দিছে এই ভাত আব্বারে কেমবা দি? আব্বা ওটা দি ধরো, ওটা খাই দেয় না ধরো।
বাবা কটা খাওয়াই দে।
না না আমার সময় নাই, আমার কাজ আছে, তুমি খাই না ওঠো, গেলাম আমি।
ওহ বাবা নে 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 নে, অল্প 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 করে নে বাবা, বাবা বাবা অল্প করে অল্প করে নে, অল্প করে নে বাবা, অল্প করে নে।
না না খাম না, না না খাম না, না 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 আমি খেলুম না, খেলে লই।
বাবা স্কুলে যাবি ভালো মতন, কারোর সাথে ঝগড়া বাগড়া করবি না। দে চুলে একটু তেল দে দিই, সুন্দর লাগবে না দেখতে। খাও খাও খাও, তুমি খাও।
কালকে যে বিমান বিধ্বস্ত হয়েছে শুনছা না বলে?
হরে অনেক বাচ্চা মারা গেছে, দেখলাম ভিডিওতে, খুব খারাপ লাগলো, কি অবস্থা।
আহারে, বাচ্চাগুলি কইরে কি অবস্থা হয়েছে ভাই, দেখলে অনেক খারাপ লাগে।
এই এগুলো দেই ভাল লাগে না রে ভাই।
এ কাকা এক কাপ চা দেন তো আমারে।
ওই চিনছা না ওরে?
মাসুম না?
হ্যাঁ হ্যাঁ, শুনছা না বলে পোলার ব্যাপারে? ওর মাটা মারা যাওয়ার পরে বাপে এত কষ্ট করে মায়ের গয়না বিক্রি করে লেখাপড়া করাইছে পোলাটারে মানুষ করার জন্য। এই পোলাটা শহরে যাইয়া কোন থেকে কোন মেয়া বিয়ে শাদী কইরা এখন বাড়িতে আইসা বাপটারে দেখে না, বাপটারে ফালাই দিছে।
হ, আজকালকার পোলা পান বেশিরভাগ এইরকমই হয়, বিয়ে করার পরে আর বাপ মাইরে দেখে না।
আরে ঠিকই কইছা।
কি রে বাচ্চা, উঠে গেলি, চা খাই গেল না?
ধরু মিয়া, যারা বসে রয়েছে তাকে চা খান।
ভাই এমনি তো আর চলা যাইতেছে না, বাড়ি একটা অশান্তি লেগে গেছে, তুমি একটা কিছু করো।
তুই ঠিকই কইছা, কালকে আমি চার দোকানে গেছি, ভাই সাব্বার নাকি আমার অপমান করছে, কিছু একটা করতে হইব। আয় আমার কাছে একটা বুদ্ধি আছে, ঘরে আয়।
নাও তাইলি।
কিরে বাবারা, তুই কই নিয়ে যাস?
আর গেলেই তুমি দেখতে পারবে না যাই।
কই বল, এই যে নতুন জামা কাপড় পরাইলি।
তোমার নিয়ে ঘুরবার দাম আমরা, তোমার সারপ্রাইজ দিব, আসো।
তাই নাকি?
হ্যাঁ, এই যে মাঝখানে বসো।
ও আচ্ছা, আয় আয় বাবা আয়। আচ্ছা,
পরিবেশটা আসলে খুব সুন্দর।
আরে বাবা ভাল লাগতেছে আমার।
এ ভাই ভাই দাঁড়াও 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 একটু দাঁড়াও। তাহলে বাবা তুমি একটু দাঁড়াও, ওই জায়গায় আসো, তুমি একটু নামো নামো,
কি হলো এই জায়গা?
তুমি একটু দাঁড়াও, আমাকে একটা সদাই আছে, আমরা নিয়ে এখনই আসতেছি, তুমি দাঁড়াও, যাও না কোনো হানে।
আচ্ছা তাড়াতাড়ি আসিস।
ভাই ভাই ভাই, আরে আই সারছি।
হ্যাঁ
তুমি দাঁড়াও বাবা, আসতেছে।
এ ভাই ভাই চলো।
আচ্ছা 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 তাড়াতাড়ি আসিস।
স্বাধীন, সংগঠনের পক্ষ থেকে যে গাছগুলো দিয়েছিল ওটা কি ঠিক মতো লাগানো ছিল?
ভাই। হ ভাই, পিছনে তিন চারটে লাগানো হয়েছে আর সামনে কিছু আছে।
খালি লাগালে তো গাছ হবো না, এটা কিন্তু আমাকে দেখে শুনে রাখতে হবে, পরিচালনা করতে হইব।
হ্যাঁ ভাই, সবগুলো ভালো মতোই কমপ্লিট হয়ে গেছে।
তোর এই গাছগুলো বড় হলে পরে পরিবেশটা সুন্দর হবে না, অক্সিজেন পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই। ভাই লোকটা দেখতে চার পাঁচ দিন যাবত এক জায়গায় বসে রয়েছে, একটু কথা বলে দেখবেন।
কি কর, চার পাঁচ দিন যাবত দেখতেছাস? আয় তাহলে একটু কথা কই দেখি ওনার কি সমস্যা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইস্তে।
আপনি কি কোনো সমস্যা নাকি? ওরা নাকি আপনি দু তিন যাবত এই জায়গায় দেখতেছে।
না সমস্যা না,
আপনি আমাকে পোলা মনে করে মনে করেন যদি কোনো সমস্যা থাকে বলতে পারেন।
কি কমু দুঃখের কথা, আমি আজকে চার পাঁচ দিন যাবত এই জায়গা আছি। আমার দুটো ছেলে ছিল, একজনের নাম মাহফুজ, একজনের নাম মাসুম।
থামলেন কে কাকা, বলেন।
দুইটা ছেলে আমার ঘুরবে যাওয়ার কথা বলে এইখানে নিয়ে এসে রাইখে গেছে, বললো যে সামনে থেকে কিছু কেনাকাটা করে আনবো। আজকে চার পাঁচ দিন চলে, ওরা আর আসে নাই বেচতে।
কাকা আপনার সন্তানরা কি তাহলে আপনার ফেলা রেখে গেল নাকি?
তাই তো মনে হয়, ওরা তো আর আসলো না।
তাহলে এক কাজ করেন, আপনি ঠিকানাটা দেন, আপনারা আমরা পৌঁছায় দিয়ে আসি।
না রে বাইস্তে, যেই সন্তান আমার রাইখে গেছে আমি আর ওই সন্তানের বাড়িতে ফেরত যাব না।
কাকা কি কন, আপনার ঘর বাড়ি মাটি সাইরা আপনি আপনার বাড়ি আপনি যাইবেন না, এটা কি কন আপনি?
না রে বাইস্তে, নিজের বাড়িও সবসময় নিজের থাকে না, কত সময় অন্যের হয়ে যায়। আমি হয়তো এই রাস্তাঘাটে থাইকে জীবনটা পার করে দিই।
আচ্ছা কাকা, আপনার সাথে যে ঘটনাটা ঘটছে এটা একটু খুলে বলেন তো, আমরা একটু শুনি।
ছোটবেলায় ওরা ওর মাকে হারাই ফেলাইছে। দুইটা সন্তান ছিল, কোলে পিঠে করে মানুষ করছি।
কাকা আপনি কান্না করেন না, এখন পরিস্থিতিটা এমন হয়ে গেছে, সন্তান বিয়ে করার আগে বাপ মার থাকে, বিয়ে হওয়ার পরে সন্তান আর বাপ মার থাকে না। আপনি যেহেতু বাপ মার দায়িত্ব নিয়ে সন্তান লালন পালন করছেন, তারপরেও মানুষ করতে পারেন নাই, আপনার ফেলা রেখে যেহেতু চলে গেছে, সমস্যা নাই, আমরা আপনার একটা ব্যবস্থা করে দিব, আপনি কান্না করেন না।
বাইস্তা, আমার নিজের ছেলে আমার দেখলো না।
কাকা আপনি কান্না করেন না, রক্ত সবসময় আপন হয় না, পর অনেক সময় আপন হয়। আর আমাদের একটা সংগঠন আছে, গোপীনাথপুর মানব সেবা যুব সংগঠন। আমরা এই সংগঠনের মাধ্যমে মানুষকে বিভিন্নভাবে সাহায্য করে থাকি। আর আপনার ভরণ পোষণের দায়িত্ব আমরা এই সংগঠনের মাধ্যমে নিব। পাশে একটা বৃদ্ধাশ্রম আছে, আপনার ভরণ পোষণের দায়িত্ব আমরা সংগঠনের মাধ্যমে নিব। আর আপনি আপনার সব বাড়িতে যেমন ছিলেন তার সাথে ভালো থাকবেন।
না বাইস্তা, আমি কোনো জায়গায় যাম না, আমি যে কয়দিন বাঁচিয়ে রাস্তায় থাম।
না কাকা আপনি কান্না করেন না, আমরা তো আপনার সন্তানের মতোই। নন উঠেন উঠেন,
না বাইস্তা, না বাইস্তা, আমি বাইস্তা আমি যাম না।
না উঠেন উঠেন।
আসলে ভাই, গল্পটা শুনে মনে খুব কষ্ট পাইলাম ভাই। আজকালকার ছেলেরা টাকা পয়সা কামাই শিখলে বাপ মায়ের খোঁজ নেয় না।
না ভাই, কিছু কিছু সন্তান আছে তারা মানুষ নামের অমানুষ।
হ ভাই, ঠিকই কইছেন। হ ভাই, ওনার তো কেউ নাই, তো চলেন আমরা ওনার দাফনের ব্যবস্থা করি কে।
ঠিক আছে, চলেন।